Hello everyone, welcome back to my channel. বেশ অনেক দিন পরই একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। মোটামুটি অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে আজকে শপিং ব্লগ দিয়ে আমি শুরু করি। এর আগে শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি কোনো লং ভিডিও দিতে পারিনি, তো এবার আস্তে আস্তে সমস্তটাই শেয়ার করব। তো চলো আজকে শপিং ভিডিও দিয়ে স্টার্ট করছি। তো আজকে গেছিলাম আমরা ট্রেন্ডসে। তো ট্রেন্ডসে গিয়ে অনেক কিছু শপিং করেছি। আর জানোই তো আমরা যেহেতু ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তাই সব কিছু তোমাদেরকে শেয়ার না করলে ভালো লাগে না। তো প্রথমে ব্যাগ খুলেই পেলাম হাতে ওর মোজা, ওটাই ফার্স্টে ছিল। তো তারপরে এই যে আমি এই টপটা নিয়েছি, কিন্তু বাড়ি আসার পরে দেখছি টপটা এস সাইজ, যেটা লাগতো আমার এম, তবে ওকে ওকে টাইপ আছে, চলে যাবে। তো এইগুলো কিন্তু ট্রেন্ডসে মাত্র 199-এ পেয়েছি আমি। আর আমার কিন্তু দারুণ লাগে এই ধরনের টপ। আর অনেকদিন পরে জিন্স টপ এইগুলো শপিং করলাম, কারণ বেশিরভাগ তো আমার শাড়ি কেনাই হয়। তো তারপরে নিয়েছি এই যে এই টপটা, এই টপটার নেকটা আমার হেভি লেগেছিলো, আর তার সাথে এই ফুল স্লিভ রয়েছে, তো আমার ভীষণ ভালো লেগেছিলো। আর কাপড়ের কোয়ালিটি তো দারুণ। তো তোমরা যারা ট্রেন্ডস থেকে শপিং করো জানোই যে কাপড়ের কোয়ালিটি অসম্ভব ভালো হয়। আর হ্যাঁ, তোমরা ভেবো না শুধু আমি আমার জন্যই শপিং করেছি, আমরা দুজন দুজনের জন্যই শপিং করেছি। তারপরে এই যে ওর জন্য এই প্যান্টটা নেওয়া হয়েছে। ও এই ধরনের প্যান্ট খুব একটা পরে না, ও বেশিরভাগ জিন্সই পরে। তো আমার কেন জানি না ইচ্ছে হলো ওকে একটু অন্য টাইপের কিছু লুক দিতে, তো সেই জন্য এই প্যান্টটা নিয়েছি। আর এই ওপরের জন্য মানে এই টি শার্টটা নিয়েছি, যেটা হুডি টাইপের ছিল। আর এই টি শার্টগুলো দেখতে হেভি সুন্দর ছিল, মানে দারুণ দেখতে ছিল। তাই জন্য ও আবার কি করেছে, এই সেম টি শার্ট দুটো দুটো রকম কালার ছিল, তো দুটো কালারই ভালো লেগেছিলো, তো দুই কালারটাই নিয়েছে। আর এই যে একই রকমের টি শার্ট দুটো কালার, তো আমার তো বেশ ভালোই লেগেছে। তো তোমাদের কোনটা ভালো লাগছে, কোন কালারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো তারপরে যেটা কিনেছি, তো ওরই একটা ব্ল্যাক কালারের প্যান্ট, এটাও একটু অন্য টাইপের প্যাটার্নের আছে। তো তোমরা কারা কারা এরকম টাইপের একটু ইউনিক কিছু পরতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার জন্য নিয়েছি, ওর জন্য নিয়েছি, দুজনের জন্যই মানে সেম সেম শপিং হয়েছে। তারপরেই এই যে নিয়েছি আমার জন্য একটা ব্ল্যাক কালারের কুর্তি। এই কুর্তিটা এত সুন্দর লেগেছিলো। আর সত্যি কথা বলতে আমি একটু কুর্তি শাড়ি এগুলোই তো বেশি পরি, তো আজকে ইচ্ছে হয়েছিল যে একটুখানি জিন্স অন্য কিছু ট্রাই করি, সেই জন্য কিনেছি। আর কুর্তিও কিন্তু নিয়েছি। তারপরে আরেকটা এই যে জিন্স নিয়েছি আমার জন্য। আর এখন যেহেতু মোস্ট ভাইরাল বা ট্রেন্ডিং যেটাই বলো চলছে ব্যাগি স্টাইল, মানে পুরো ওপরটা টাইট বাট জিন্সের নিচটা পুরো খোলা, মানে একটু ডিজাইনটা এরকম, তো সেই টাইপেরই চলছে এখন, তো সেটাই নিয়েছি। তো দুটো জিন্স নিয়েছি, আরেকটা নিয়েছি এই যে ড্যামেজ, মানে আমি কি ছাপড়ি হয়ে যাচ্ছি সেটা আমার নিজেরও কোশ্চেন, আমি জানি না। তো হঠাৎ করে জানি না কেন ইচ্ছে হলো একটুখানি অন্যরকম ট্রাই করতে, সেই জন্য এরকম একটা ড্যামেজ নিয়েছি।
তারপরে এই যেটা রয়েছে ওর একটা টি শার্ট, এই টি শার্টটাও বেশ স্টাইলিশ ছিল, মানে জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি ভীষণ স্টাইলিশ ছিল। মানে হাতাটা রয়েছে দেখো ফুল হাতা, কিন্তু মাঝখান থেকে এমন ডিজাইন করা রয়েছে মনে হচ্ছে দুটো রয়েছে একসাথে পরা, মানে দুটো টি শার্ট একসাথে পরা মনে হচ্ছে, এতটা স্টাইলিশ, আমার তো দারুণ লেগেছে। তো তারপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে এই কুর্তিটা। এই কুর্তিটা আমার বেশ পছন্দ হয়েছিল। এটা টু পিস ছিল, প্যান্ট আর কুর্তি দিয়ে, আর লাইট কালার ছিল। আমি লাইট কালার খুব একটা পরি না, তো রিসেন্টলি কী হয়েছে জানি না, আমি খুব লাইট কালার নিচ্ছি। আর এ দেখো প্যান্টের স্টাইলটা দারুণ লেগেছে আমার, মানে পাটিয়ালি প্যান্ট ছিল আর ওপরে ছিল কুর্তি। আর লাস্ট যেটা রয়েছে এই যে বিল, মানে কত বিল হতে পারে তোমরা একটু কমেন্ট করে জানাও তো। তোমরা যারা ট্রেন্ডস থেকে শপিং করো তারা অবশ্যই জানো ট্রেন্ডসের জিনিসের কত দাম। যাই হোক, কমেন্ট করে জানাও যে আমি কত টাকা শপিং করলাম। টাটা।